নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। সত্যকৃষ্ণ মহারাজ অর্থাৎ স্বামী আত্মস্থানন্দজি, এই স্বামী আত্মস্থানন্দজি মহারাজ ঠাকুরের ভোগরাগের ব্যাপারে খুবই অ্যালার্ট ছিলেন। ঠাকুরের ভোগরাগের ব্যাপারে যাতে কোনো ত্রুটি না হয় তাই প্রত্যেকটি জিনিস উনি দেখতেন, টেস্ট করতেন। সত্যকৃষ্ণ মহারাজ আমাদের বলতেন, প্রভু মহারাজও অর্থাৎ দশম সংঘাধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ ঠাকুরের ভোগরাগের প্রতিটি পদ নিজে চেখে দেখতেন, কোনোটাই বাদ দিতেন না। এতটাই পারফেকশন ছিল এই ব্যাপারে। সত্যকৃষ্ণ মহারাজ বলতেন, খুব নিষ্ঠার সঙ্গে যেন এই কাজটা করা হয়। এই কথা বলে মহারাজ আমাদের অ্যালার্ট করে দিতেন। বলতেন, কোনোদিনও দেখ আজকে ঠাকুরের লুচিটা খুব শক্ত হয়েছে, জানিস তো প্রভুর ঠোঁট খুব নরম, লুচি শক্ত হলে ঠাকুরের ঠোঁট কেটে যায়, সাবধানে করবি, ভাববি না পাথরের মূর্তিকে দিচ্ছিস, ভাববি সাক্ষাৎ তিনি এসে গ্রহণ করছেন। পায়েসের ক্ষেত্রেও বলতেন, কোনোদিন পায়েসের চালটা একটু শক্ত থাকলে উনি কিন্তু সেটা ধরে ফেলতেন এবং আমাদের গাইড করতেন, যাতে ঠাকুরের সেবার যেন কোনো ত্রুটি না হয়। এই হলো আজকের আমাদের আলোচনা। এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে ঠাকুরের এই ভোগরাগটা কতটা সন্তর্পণে করতে হয়, কতটা মানে সতর্কতার সঙ্গে করতে হয়। লুচি শক্ত হয়ে যাচ্ছে, সেই লুচি ঠাকুর যদি খান তাহলে ঠাকুরের ঠোঁট কেটে যাবে। মানে পারফেকশন যা বলতে সেটাই বোঝায়। আর ঠাকুর ফটো নন, ঠাকুর মানে রক্ত মাংসের শরীর নিয়ে জ্যান্ত বসে আছেন, এরকম অনুভব। আর ঠাকুরকে যে কোনো ভোগ দেওয়ার আগে সেটা চেখে দেখা উচিত। আমরা অনেকেই এটা করি না, আমাদের সংস্কার বশত, কিন্তু ঠাকুরকে ভোগ দিতে গেলে আগে চেখে দেওয়া দরকার। আশা করি আজকের আলোচনা সত্যিই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।